হলদিয়া সংবাদপত্র ফোরামের শারদীয়া পূজা সংখ্যা 2024 থেকে কবি তাপসী আচার্যের কবিতা পটময় নগরের নাগরিক। ভাবি প্রহরের পর প্রহর থাকব সারস্বত কল্পনায়, স্বপ্ন আঁকা বিস্তৃত পটময় নগরীর নাগরিক হয়ে, কবিতা লগ্ন জগতে গাল্পিক মায়া মৃগ গন্ধ মেখে বিভোর বিলাসে অহিংস চরাচর বিনিদ্র রজনী। থাকতে দেয় না ওরা, থাকতে দেয় না আত্মমগ্ন খটখটে রংচটা ইট চটা বাস্তব টেনে ধরে ক্রমশ। এখানে শোণিত স্রোত, রেষারেষি, বিপ্লব, হইচই, গালাগাল, ধর্ষণ, আকথা কুকথা, জুলুম জোচ্চুরি, সারাদিন ছুটাছুটি, পথসভা, ব্রিগেড, হুইসেল, সিগন্যাল। চৌকাঠে উঠে আসে শহুরে হায়না সুযোগের অছিলায়। কেউ আবার ভালোবাসার মঞ্চ সাজায় নিপুণ কৌশলে। মনন তখন মিছিমিছি খেলা সেরে করে ওঠে আর্তনাদ, আমাকে ডেকে গেছে কেউ। আলোচনা সভা, বিতর্ক সভা, পথসভা, যোগ দিতে হবে দলে দলে। ব্যাংক, বাজার, দোকান, রোজ নামচা সেরে ফেরা, ল্যাপটপ চ্যাটিং, ফেসবুক শেষে নিত্য চর্বিত চর্বণ, প্রাত্যহিক রুটি রুজির মহাফেজখানায় হাজিরা। এই অস্থির সময়, অস্থির সময়, অস্থির কাল, হাঁটু মুড়ে বস দুদণ্ড। চলো আজ কল্পলোকে যাপন করি মেঠো অভিযানে।
র্যাট রেস অফ সিভিলাইজেশন, সভ্যতার যে ইঁদুর দৌড়, মানুষের মননে গভীর যন্ত্রণাদায়ক এবং সারস্বত সাধনায় বিঘ্নিত মানুষের মনন, সুস্থ ভাবনার অবকাশ যেন নেই। এই প্রেক্ষাপটেই কবির অসাধারণ একটি কবিতা পটময় নগরের নাগরিক। কবি তাপসী আচার্যকে ধন্যবাদ। নমস্কার।